এই ডিজাইনটার কথা কেউ কি চিনতে পারছো? এই ডিজাইনটা অনেকেই চিনতে পারবে, কারণ এখন কিন্তু এই ডিজাইনটা ভীষণ ভাইরাল চলছে। এই ডিজাইনটাকে অনেকে অনেক রকম নামে চেনে, এটাকে অনেকে তুলসী কাতান বলে, বাট আমি এটা কোনো কাতান বলবো না, আমি এটা বলবো এটা শার্টিন কাতান সিল্ক, কোনো নাম দিচ্ছি না, তোমরা নামকরণ করে দিও। আমি জাস্ট কালেকশনটা দেখাবো, ঠিক আছে? কালার অপশন গুলো এত সুন্দর, মানে তোমরা কোনটা ছেড়ে কোনটা নেবে অবশ্যই তোমাদের এটা কনফিউজে পড়ে যাবে। প্রথমে বলে দিচ্ছি আমার কালারটা তোমরা বুকিং করতে পারবে। আরেকটা কথা সবার প্রথমে বলে দিচ্ছি, সেটা হলো বুকিং নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া হয়েছে, সেখানে বুকিং করো, কোনো অসুবিধা হবে না বুকিং নাম্বারে বুকিং করতে। আর অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দাও, ওখানে কনফার্মেশন পেলে ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করে দেবে। আদারওয়াইজ জানা সত্ত্বেও অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স পেমেন্ট করবে না, সেই পেমেন্টের কিন্তু কোনো ভ্যালু থাকবে না, ঠিক আছে? আমরা যে পেমেন্ট অপশনটা দেবো কনফার্মেশন দেওয়ার পর সেই পেমেন্ট অপশনেই তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এবার শাড়িতে চলে যাচ্ছি। চলো ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো magic purple. Magic magic colour তো ফার্স্টে দেখাতেই হবে, তাই না? সত্যি বলছি এটা কোয়ালিটিটা প্লিজ হাতে গিয়ে একটু রিভিউ দিও, because আমি অনেক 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 শাড়ি সেল করি, বাট কিছু কিছু শাড়ির কোয়ালিটি এতটা সুপার হয় মানে যেটা বলার মতো না। এবার চলে যাও এটা শাড়িটা আঁচলটায়। ফার্স্ট অফ অল আঁচলটা দেখি রে, আঁচলের ডিজাইনটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে যেটা বলার মতো না। পুচকি একটু হেল্প কর, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা জাস্ট লুকিংটা দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে বা লুকিংটা জাস্ট দেখবে। মানে শাড়িটা ভালো করে একটুখানি ঘুরিয়ে দেখাবি প্রান্তিক, যে শাড়িটার লুকিংটা কেমন অ্যাকচুয়ালি আসবে, ঠিক আছে? শাড়িটা এতটা সুন্দর কোয়ালিটি দিয়ে রেডি করা হয়েছে যেটা বলার মতো নয়, ঠিক আছে? যেটা বলার মতো নয়। এসএস নেবে এন্ড বুকিং করবে শাড়িটার। এবার যাবো শাড়িটার পাড়ের উপর, পাড়ের ডিজাইনটা ভালো করে দেখে নেবে, পাড়ের ডিজাইনটা কতটা সুন্দরভাবে রেডি করা আছে। এটাকে আবার বলছি, এটাকে অনেকে অনেক রকম নাম দিয়ে সেল করে, তোমরা জাস্ট এটা ভালো করে দেখে নেবে এন্ড নামকরণ তোমরা করে নেবে। আমি কোনো নামকরণ করছি না, ঠিক আছে? আমার জাস্ট কালার কম্বিনেশন করা রেডি করা দরকার, আমি করেছি। এন্ড তোমাদের যাতে মন ছুঁয়ে যায় সেরকম কিছু ডিজাইন তৈরি করতে হবে, সেটাও আমি করেছি। এবার যাচ্ছি শাড়িটা পাড়ের ডিজাইনটা, এটা ওপেন পাড়ে আছে, ওপেন পাড়ের মধ্যে শার্টিনের মধ্যে যাচ্ছে, ফাইন কোয়ালিটি, মানে এটার কোয়ালিটি খুব একটা বললে মানে বেশি হয়ে যাবে, শুধু বলবো হাতে গিয়ে রিভিউ দিও, ঠিক আছে? কারণ অনেকেই আছো যারা রিভিউ দাও, ভালো মন্দ নিয়েই তো আমার দোকানটা শুরু হচ্ছে আর শেষও হবে, তো সেইটাই বলছি তোমরা প্লিজ রিভিউটা অন্তত দিও, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটা ব্লাউজ পিসটা, look at the blouse piece. Blouse পিসটা এত প্রিটি, মানে ছোট ছোট ডিজাইন করে রেডি করা আছে, ব্রাইডালের মধ্যে যাচ্ছে ব্লাউজ পিসটা। তোমরা নিজের মন মতো ভাবে ক্যারি করে ভিউজ মানে বানিয়ে ক্যারি করো। কালারটা খুবই সুন্দর, ম্যাজিক পার্পলের মধ্যে চলে আছে, এটার দামটাও খুব সুন্দর আছে, অবশ্যই বলবো। নেক্সট কালার যাচ্ছে তোমাদের ম্যাজিকের মধ্যে আবার একটা কালার, এই কালারটা আবার বলছি সব শাড়িতে আসে না, নতুন রেডি করানো হয়েছে এই কালারটা, মানে এটার মধ্যে চার পাঁচটা টোনিং আছে। এই কালারটা মানে ক্যামেরায় যতটা না সুন্দর লাগে সামনে থেকে বেশি সুন্দর, ঠিক আছে? তো এই মানে ক্যামেরার উপর নির্ভর করে শাড়ি নেবে না, সবসময় আমার মুখের কথাটা শুনে নেবে, তাহলে দেখবে যেরকম বলবো সেরকমই পাবে। এবার শাড়িটার দামে চলে যাবো, ঠিক আছে? জাস্ট লুকিংটা দেখো, এটা ডুয়েল টোনটা একটু প্রান্তিক দেখিয়ে দিবি, ঠিক আছে? ডুয়েল টোনটা একটু দেখিয়ে দে, মানে ডুয়েল টোনটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে দিদিদের জন্য, যেটা বলা মানে বলে প্রকাশ করা ভেরি টাফ, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। পাড়ের ডিজাইন দুটো দেখে নিও, ফুল টু পাড় দুটো একদম হিট করা একটা পার করা হয়েছে। প্রাইস is only, আজকে তোমরা পাবে হিট কালেকশনটার জন্য, এটা ব্লাউজ পিসের বর্ডারটা দেখেছো, শুধুমাত্র পাবে ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো এই কালারটা, তোমাদের ম্যাজিক পার্পেল নয়, ডার্ক চকলেটি পার্পেল কালারের মধ্যে এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, পাড়ের সাথে আঁচলের সাথে কন্ট্রাস্টটা কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটা ফুল শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, because colour combination যা দেখাচ্ছি বেশিক্ষণ থাকার মতো কিন্তু নয়, ঠিক আছে? তো তোমাদের কি করতে হবে, জলদি জলদি এসএস নিতে হবে। এই যাচ্ছে কালারটা, S S now and booking করে ফেলো দিদিরা, কারণ প্রাইস দেবে শুধুমাত্র one zero five zero, free shipping all over India. Just take a screenshot, ভীষণ সুন্দর দেখতে কালারটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার বলছি তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো, because আমি তোমাদের এক্স্যাক্ট যে ময়ূরকণ্ঠী কালারটা হয় সেই কালারটার মধ্যেই পরে আছি। আর এটা আমার হাতে যে কালারটা, এই কালারটা ভেরি ডিফারেন্স, ঠিক আছে? সবার থেকে আলাদা। এই কালারটা সহজে আসে না, মানে সব কালার আসে বাট এই কালারটা খুব কম আসে, because এই কালারটা রেডি করতে অন্য কিছু সুতো ইউজ করতে হয়, যেটার জন্য এই কালারটা সবসময় মানে মানে আসল কালারটা আসে না। সো এইবার এসে পড়েছে, এবার নিয়ে নিও। তো প্রাইস সেম যাবে, শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা, free shipping all over India. এই কালারটা অনেকবার অনেক রকম ভাবে রেডি করার চেষ্টা করেছি, কিন্তু এক এক সময় হলুদ হয়ে যায়, কখনো বেশি ডার্ক হয়ে যায়, এক্সাক্ট যেই কালারটা সেটা কখনো আসে না, ঠিক আছে? সো এবার যখন এসে পড়েছে তো তোমাদের তো লুটে পুড়ে নিতে হবে। প্রাইসটাও একদম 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 ডিফারেন্স আছে, সেটা মানে one zero five zero, free shipping all over India, ঠিক আছে? Just take a screenshot, wow, just wow লাগছে, ঠিক আছে? And this is the blouse piece. Next কালারে চলে যাচ্ছে আবার একটা তোমাদের ঝিঙ্কু কালার, ম্যাজিক কালারের মধ্যে পার্পেলের টোনে। এই কালারটা সত্যি ম্যাজিক কালার আছে, ঠিক আছে? এই কালারটা সত্যি সত্যি ম্যাজিক কালার আছে, সেটা তোমরা দেখেও বুঝতে পারবে এই কালারটার ব্যাপারটা। চলো এবার যাচ্ছি শাড়িটার ফার্স্ট আঁচলটা দেখিয়ে দিই, ঠিক আছে? এটা আছে তোমাদের শাড়িটা ফুললি আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখে নাও। এটা আছে ফুললি শাড়িটার আঁচলের ডিজাইনটা। এবার যাচ্ছি শাড়িটার লুকিংটা, ওকে? শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ দাম যাবে শুধুমাত্র one zero five zero, free shipping all over India. এটা ডুয়েল টোনটা বুঝকে একটুখানি ডুয়েল টোনটা বুঝিয়ে দে। এটা যাচ্ছে শাড়িটার ডুয়েল টোনটা, একটু জুম করে দেখিয়ে দেবে, ঠিক আছে? Just take a screenshot, one zero five zero, free shipping all over India, ঠিক আছে? অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের ডুয়েল টোনের মধ্যে ফ্যাবুলাস কালার। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আবার একটা হিট করা কালার এই কালারটা, এই কালারটা আগের দিন পরে এসেছিলাম, মনে আছে তোমাদের? এই কালারটা সেম পরিনি, ওটাতে ওটা একটু আলাদা, এটা একটু ডিফারেন্স আছে, ঠিক আছে, বাট সিমিলার। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, just take a screenshot, okay? And full লুকিংটা just দেখবে। এই কালারগুলো এত নতুনত্ব আর এত ভালো লাগছে, মানে পুজোর কালেকশন যে পাপাই দিচ্ছে সেটা আশা করি আমার দিদিরা সবাই বুঝতে পারছে, because এইসব কালেকশন পুজো ছাড়া ইম্পসিবল পাওয়া, ঠিক আছে? এইসব কালেকশনের সাথে এইসব কালার, মানে এইসব কালার সত্যি বলো কমেন্ট করে জানাবে, পুজো ছাড়া কি ইম্পসিবল ব্যাপার না? তারপরে আসছে আবার সামনে জামাই ষষ্ঠী, তাহলে তো আরো বেশি কম মানে আনকমন কালেকশন দিতেই হবে, তাই না? চলো এই যাচ্ছে কালারটা, S S now and booking করো, দাম পাবে শুধুমাত্র one zero five zero, free shipping all over India, okay? এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, তোমাদের most favourite colour black colour. মানে ব্ল্যাকটা নিয়ে কিছু আর বলতে হবে না, ব্ল্যাকটা সবাই জানে যে এটা কেন তোমাদের সবার ফেভারিট হয়, সেটা তোমরা সবাই জানো, ঠিক আছে? চলো ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে, প্রাইসটাও সেম যাবে শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা। চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও ওয়াও। আমি এইসব কালার কম্বিনেশন দেখে না মুখে বেশি কিছু আর বলতে পারি না, শুধু ভাবি তাকিয়ে থাকি। আমার দিদিরা এমনিই বুঝে যাবে যে আমি হাতে কি অ্যাকচুয়ালি কালারটা নিয়ে তোমাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম ব্ল্যাকের মধ্যে, ওয়াও লাগছে। জাস্ট প্রান্তিক একটুখানি এটা ফোকাস করবি পাড়ের মধ্যে, কারণ পাড়ের ডিজাইনটা এত সুন্দরভাবে করানো হয়েছে। প্রাইস মাত্র আর মাত্র one zero five zero, free shipping all over India. Just take a screenshot, because এইসব কালেকশন আমার মনে হয় না অন্য কোথাও তোমরা এই দামে পাবে, ঠিক আছে? So S S now and booking করো, দাম যাবে শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা, free shipping all over India, okay? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার। ও নে, মানে কি এটা কি কালার, এটা কি কালার, কি বলবো, এটা কালারটা দারুণ একটা কালার দিয়েছে। সবার লাস্টে এরকম হিট কালার, সবার লাস্টে এরকম হিট কালার দিয়ে দিল। চলো কালারটা দেখে নাও পুচকে, এটা ডুয়েল টোনটা অবশ্যই বুঝিয়ে দিবি, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, সবার লাস্টে এরকম হিট কালার দিয়ে দিল। এই যাচ্ছে কালারটা, ওয়াও। পুচকি ডুয়েল টোনটা বুঝিয়ে দাও। এই যাচ্ছে কালারটা, ডুয়েল টোনের মধ্যে একটুখানি ফোকাস করে ডুয়েল টোনটা দেখিয়ে দাও। এই যাচ্ছে কালারটা, S S now and booking করো, দাম যাবে শুধুমাত্র হাজার পঞ্চাশ টাকা, free shipping all over India. নিয়ে নাও, লুটে ফেলো, পাবে না এরপর আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ওয়াও লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও লাগছে। হ্যাঁ, এর থেকে বেশি কিছু বলবো না, জাস্ট তোমরা হাতে নিয়ে এরপর ওয়াও থেকে যদি বেশি কিছু লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে বলবো আজকে ভিডিও এই অবধি, সবাই অবশ্যই অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে, লাইক করতে কেউ ভুলবে না, কঞ্জুসি করবে না। আজকের ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।